আমরা ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে বনানী থানা এবং এই ভালুকা থানায় তাদেরকে আমরা অবগত করেছি আমরা আজকের এই প্রেস কনফারেন্সের মাধ্যমে বলতে চাই এখনো এই পারভেজের পরিবারকে তারা তার সন্তানকে হারিয়েছে কিন্তু এখনো অজ্ঞাত নাম্বার থেকে তাদেরকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে শুধু তাই নয় পারভেজের ছোট বোন তিনি মাইল কলেজে পড়াশোনা করেন ঢাকায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন আমাদের কাছে নিরাপত্তা চেয়েছে কিন্তু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অবশ্যই রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু আমরা অতীব দুঃখের সহিত লক্ষ্য করছি বিগত সাড়ে আট মাসে এই দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী ব্যাপক অবনতি পরিস্থিতি ব্যাপক অবনতি ঘটেছে এবং এই নির্দলীয় সরকারের সত্যিকার অর্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর কন্ট্রোল রয়েছে কিনা আমরা সন্দিহান কিন্তু আমরা ছাত্রদলের প্রশ্নে আকস্মী আমরা আমাদের দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করে আজকে স্বাধীনভাবে একটা বাংলাদেশের স্বপ্ন একটা স্বাধীন বাংলাদেশের বিনির্মাণে মানে দল পরিশ্রম করে যাচ্ছে আমরা আমাদের ভাইকে হারিয়েছি কিন্তু তার বোনকে যদি কোনো অপশক্তি এবং এই খুনিদের কোনো পরিবারের দূষররা যদি চেষ্টা করে কোনো ক্ষতি করার জন্যে আমি প্রথমে আইন রক্ষাকারী বাহিনীকে বলতে চাই আপনারা হাত গুটিয়ে বসে থাকবেন না আপনারা এমন কোনো কিছু করবেন না হিরোপ থাকবেন না যে ছাত্র প্রতিবাদ প্রতিবাদী হতে হয় আমরা যদি প্রতিবাদী হই এই বাংলাদেশে অনেকেরই অনেক সমস্যায় নিপতিত হবে ভাইদের হারিয়েছি ভাইকে হারিয়েছি কিন্তু তার বোনকে নিরাপত্তা নিশ্চিত করতেই হবে যদি সেই নিরাপত্তায় কোনো গাফলিত আমরা লক্ষ্য করি আমরা আমাদের মত করে পদক্ষেপ নিই পরিবারকে আশ্বস্ত করেছি তার বোন মাইল স্টুডেন্ট কলেজে পড়াশোনা করবে এবং ছাত্রদল তার সার্বক্ষিত রাখছে তারপরও যদি কোনো অনাকাঙ্ক্ষিতের পরিস্থিতি হয় সেজন্যে আমি আপনাদের মাধ্যমে যারা আইন শৃঙ্খলের বাহিনী রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন এখনই যথোপযুক্ত পদক্ষেপ নেয় সেক্ষেত্রে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল তাদেরকে অবশ্যই সহযোগিতা করি